নিজের বিক্রি করা জমিতে আবার নিজেই তৈরি করেছেন বহুতল ভবন। সে ভবনের কয়েক কোটি টাকার ফ্ল্যাটও অন্যত্র বিক্রি করেছেন তিনি। এমন অন্যায়ের বৈধতা দিতেন আওয়ামী লীগের একাধিক এমপি, মন্ত্রী ও পুলিশের একাধিক কর্মকর্তা। এমন গুরুতর অভিযোগ উঠেছে সাভারের আলমনগরের সুগন্ধা হাউজিংয়ের এমডি জাহাঙ্গীর আলম জিতুর বিরুদ্ধে।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
তোমার মূল্য হিসেবে তার প্রস্তাবনাটা কোনোভাবেই গ্রহণ।
রংপুরের ব্যবসায়ী মুস্তফা কামাল বেঙ্গল 1997 সালে সাভারের আলমনগরে সুগন্ধা হাউজিংয়ের ২ নং সড়কের ১০ নম্বর প্লটে ৮.২৫ শতাংশ জমি কেনেন। ক্ষমতার প্রভাবে বিক্রিত ওই জমিতেই প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক জাহাঙ্গীর আলম জিতু নির্মাণ করেন বহুতল ভবন। সেই ভবনের কয়েক কোটি টাকার ফ্ল্যাট আবার বিক্রিও করেন অন্যত্র।
তাদেরকে বলি যে যেহেতু আপনারা আমাকে জমি দিলেন, আপনারা যে হাউজিং প্রপার্টির মালিক, আপনারা কিভাবে আমার জমিতে পাইলিং করতেছেন? এটা তো আপনি করতে পারেন না, কারণ আমি তো অন্য কারো কাছে কিনি নেই, কিনছি আপনাদের কাছ থেকে। সুতরাং আপনি এটা করতে পারেন না, আপনি এটাকে স্টপ করেন। এরা বলে আসার পরে ঠিক আছে আমরা দেখতেছি। সে বিভিন্নভাবে আওয়ামী লীগের রাজনীতির সম্পৃক্ত থেকে ভয়ভীতি প্রদর্শনের মধ্যে আমাকে এখান থেকে সে কোনোভাবেই সহযোগিতা করে নাই এবং আমার প্লট আমাকে ফেরত দেয়নি।
জাহাঙ্গীর আলম জিতু স্যার আছে না, ওনাদের থেকে ওনারা সহ আর কি জমিটা ইয়ে কিনে বাড়ি ইয়ে করছে আর কি।
আপনারা কি জানতেন যে এই বাড়ির জমিটি অন্যজনের নামে এর আগেই জাহাঙ্গীর বিক্রি করেছে?
না।
শুধু মুস্তফা কামালেরই নয়, জাহাঙ্গীর আলম জিতুর বিরুদ্ধে রয়েছে এমন হাজারো অভিযোগ।
এই জমিতে কাজ করার জন্য আমার বাবা অনেক চেষ্টা করেছেন এবং করতে করতে মানে এটা বাধার কারণে একসময় মানে মানসিক টেনশন বিভিন্ন কারণে মারাও গিয়েছেন। এখন বাবার পরে আমরাও চেষ্টা করে যাচ্ছি এই জায়গার মধ্যে মানে আমরা কিছু একটা করব, কিন্তু আলমনগর হাউজিং এর লোকজনের কারণে এখানে আমরা কিছু করতে পারছি না।
11/3/2013-তে আমি আমার জমিটা ক্রয় করেছি। আমরা কয়েকজনে মিলে কাজ করার শুরু করার জন্য আমরা প্রস্তুতি নিতে যাই। তাদের লোক বল দিয়ে আমাদেরকে বাধা দেওয়া হয়, হুমকি ধুমকি এটার মাধ্যমে আমাদেরকে ওটা করতে দেওয়া হয়নি।
এখানে মাটি ফেলানো যাবে না, আপনারা বসেন আমাদের সাথে। আমরা ভাই, আমরা নিজেদের পয়সা দিয়ে জমিন কিনছি, আমরা কার সাথে বসবো, কি কেন বসবো, কি জন্য বসবো?
একাধিকবার তার অফিসে গেলেও পাওয়া যায়নি অভিযুক্ত জাহাঙ্গীরকে। তবে মুঠোফোনে অপরাধের দায় স্বীকার করে আশ্বাস দেন সমাধানের।
কালাম ভাই তো করতেছে, কথা হয়েছে তো। কালাম ভাইয়ের সাথে কথা বললে আপনি বিষয়টা জানতে পারবেন। মোটামুটি সেটেল হয়ে গেছে, মা দায়িত্ব নিছে।
নানা অপকর্ম আড়াল করতে ৫ আগস্ট পট পরিবর্তনের পর আওয়ামী লীগের খোলস পাল্টে জাহাঙ্গীর এখন বিএনপির ট্রেনে উঠতে মরিয়া বলে জানান স্থানীয়রা। Mahfuzur Rahman Nipu, Jamuna news, Savar.